সুপ্রিয় বন্ধুরা, আমার প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আমি একটা প্রতিযোগিতা করতে যাচ্ছি আজকে। সেই প্রতিযোগিতায় এই দলটি হলো জবা দল, আর এই যে আপনারা যারা দেখছেন এটা হলো গোলাপ দল। এই ব্ল্যাকবোর্ডে জবা দলের জন্য কিংফিশার লেখা আছে এবং গোলাপ দলের জন্য কিংফিশার লেখা আছে। এই দুই দল থেকে দুজন সামনে আসবে, আমি যাকে ডাক দিব সে সামনে আসবে। আসার পরে এখান থেকে চক নিবে, চক নিয়ে বোর্ডের সামনে দাঁড়াবে। দাঁড়ানোর পর আমি যে নির্দেশনা দেব সেই নির্দেশনা অনুসারে ওরা কাজ করবে। জবা দল থেকে মাহি আসো, মাহি আসো। গোলাপ দল থেকে জান্নাতুল আসো। তোমরা প্রস্তুত তো? রেডি? এস। দু দলেই পেরেছে, এক পয়েন্ট পেল, ওরাও এক পয়েন্ট পেল। নাও, এরপরে গোলাপ দল থেকে মাহিম আসো, জবা দল থেকে তুমি আসো। তোমরা প্রস্তুত? আচ্ছা, মাহিম গোলাপ দলে ও পেরেছে, সেই কারণে ও এক পয়েন্ট পেল। জবা দলের থেকে আসো জেরিন, তাকো আসো। তোমরা প্রস্তুত? আচ্ছা, তাহলে তোমরা এইচ কাটো, এইচ এইচ এইচ। তাকোয়া পেরেছে, তাকোয়া, তাকোয়াকে ধন্যবাদ, এক পয়েন্ট পেল, ধন্যবাদ। যাও, আসো আয়শা, আর গোলাপ দল থেকে আসো সাবিহা, আসো। প্রস্তুত তো? আচ্ছা, এবার সময় এন কেটে দাও। হ্যাঁ, আয়শা পেরেছে, ধন্যবাদ আয়শাকে। হাড্ডি লড়াই হচ্ছে, জবা দুই গোলাপ তিন। জবা দল থেকে নুরি আসো, আর গোলাপ দল থেকে জান্নাত আসো। এবার তোমরা কাটবা ই। পারছে, এটা কেটে দাও। জান্নাত পেয়ে গেল এক। গোলাপ দল চার, জবা দল দুই, এগিয়ে আছে গোলাপ। হাড্ডাহাড্ডি লড়াই চলবে, দুজনেই অনেক ভালো, দেখি কে আগে কাটতে পারে। এফ। হ্যাঁ, মাহি পারছে, মাহিকে ধন্যবাদ মাহি। গোলাপ দল আজকের ফলাফলে গোলাপ দল চার এবং জবা দল তিন। সেক্ষেত্রে আমি গোলাপ দলকে জয়ী ঘোষণা করলাম।